কাঁথির সাংসদ শিশির অধিকারী ও তমলুকের সাংসদ দিব্যেন্দু অধিকারী রাজভবনে প্রবেশ করেন পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী। রাজভবন থেকে তাদেরকে এদিন সাড়ে চারটে নাগাদ সাক্ষাতের সময় দেওয়া হয়েছিল। তারা রাজভবনে ঢোকেন, কথা বলার পর পাঁচটা তিরিশ নাগাদ সেখান থেকে বের হয়ে যান। শিশির অধিকারীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তিনি রাজ্যপাল আমার পূর্ব পরিচিত এবং নিছক সৌজন্য সাক্ষাৎকার। অনেকদিন ধরে আসবো মনে করছিলাম, আসতে পারিনি, আজকে সেজন্য তার সঙ্গে সাক্ষাৎ করলাম এবং তাকেও আমরা নিমন্ত্রণ করলাম তা আমার এলাকায় যাওয়ার জন্য। রাজনৈতিক আমরা প্রশ্ন করেছিলাম, কিন্তু সেটা তিনি উত্তর দেননি।
কিছু বলবেন?
আচ্ছা, আপনার শরীর ভালো আছে? হ্যাঁ, খুব ভালো।
কি বললেন রাজ্যপাল, কি বললেন?
কি বলবেন, ভালো, এই একবারে একবারে কমপ্লিটলি সৌজন্যমূলক, পলিটিক্যাল কোনো কথা নেই।
আর কিছু কি বললেন?
না, আর কিছু উনি বলেননি, আমরাও কিছু বলিনি বেশি।
না, মূলত কি জন্য হার্ড হয়ে যাচ্ছে।
ঠিক আছে।